প্রসঙ্গক্রমে নৌজওয়ান ছেলেরা এটা মনে রাই কোবাফ এক নারী এবং নারীর প্রতি আসক্তি এইটা তো একটা মৌলিক মানুষের স্বভাবজাত বিষয় যে মানুষের অস্তিত্বের ভিতরে আল্লাহ তালাটা দিচ্ছেন কিন্তু সেইটা কেউ যদি নেককার স্ত্রীর জন্য অপেক্ষা করে আর আল্লাহর কাছে দোয়া করে আর নেককার স্ত্রী চরিত্রবান স্ত্রী মিলে আল্লাহর পছন্দ তো পৃথিবীতেই তার ঘরে তার জীবনে জান্নাতের সুখ বিরাজ আর বন্ধু চরিত্রহীন লম্পট হয়ে দিন রাত নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা বেহায়া বে পর্দা কোনো নারীর পিছনে ঘুরে ছবিতে হোক আর বাস্তবে হোক যে চরিত্রহীন লম্পট তার জীবন শেষ করে দিছে খোদার কসম আল্লাহর ওয়াদা আছে ওই খবিশ ও চিরেই তার জন্য বিবি মিলবে আরেকটা খবিস আর সেদিন মনে থাকবে মনে রাখবেন প্রিয় ছেলে মনে রাইখো সেদিন তোমার সংসার হবে জাহান নামের টুকরো জাহান নামের টুকরো এজন্য নারী দুধারী নারী এমন তরবারি যে তরবারি দুই দিকে ধার নারী যদি চরিত্রবান হয় নেককার হয় পবিত্র হয় সতী সাধ্য হয় পদ্মাংসীন হয় সে নারী জান্নাত সে নারীর সংসার জান্নাতের সুখ আর নারী যদি চরিত্রহীন হয় বে হায়া হয় বে পর্দা হয় চরিত্রহীন অসভ্য হয় খোদার কসম ওই নারী তোমার জীবনের জন্য জাহান্নামের আগুন টুক এজন্য তুমি মনে রাইখো বন্ধু আজকের এই চরিত্রহীনতা আগামী দিনে তোমাকে এর সুদ দিতে হবে এটাই স্পষ্ট আছে কিতাবে আমার কাছে আরবি কিতাব আছে ইমাম শাহমাতুল্লা বলছেন আজ জিনা কারজুন জিনা বিচার বিবাহ বহির্ভূত নারীর সাথে মেয়ের সাথে যে কোনো রকমের সম্পর্ককে জিনা বলে জিনা ব্যবিচার শুধু লজ্জাস্থানের জিনা না বিবাহ বহির্ভূত হাসো হাসলে ভালো কারণ কিছুটা প্রতিবন্ধী যারা হয় তারা হাসে যাদের মানসিক সমস্যা ব্রেনে ডিস্টার্ব সে গুনাহের কথা বললেও তার হাসি আসে যে আমারই তো কইতেছে তখন সে বুঝে যে আমি অসভ্যরই তো কইতেছি বোঝেন নেই এ যখন এটা বুঝাই যায় যে সে যে কিছুটা প্রতিবন্ধী এটা তখন বোঝা যায় বুঝছেন তাই এই জন্য বললাম যে এইটা আজ জেনা কারজুন ইমাম বিবাহ বহির্ভূত নারীর সাথে যে কোনো রকমের সম্পর্ক যে কোনো রকমের কথা বলা চোখে দেখা ছুঁয়ে দেখা তার সাথে চলা তার সাথে দিনের পর দিন রাত সম্পর্ক রাখা পার্কে রেস্তোরাঁয় বিনোদন কেন্দ্রে তাকে নিয়ে ঘুরতে যাওয়া ইত্যাদি যেই কোন রকমের বলে না আমি ধরিও নাই চুইও নাই শুধু কথা বলতাম এটাও জেনা এও ও বেবিচারী এ ও আর আল্লাহর ওয়াদা ইমাম শাফি বলছি এটা একটা করজ জেনা একটি করজ করজ ঋণ তোমাকে সেই ঋণ শুদ্ধ দিতে হবে বেবিচার একটি করজ এটা ঋণ এটা শুদ্ধ দিতে হবে তিনি বলছেন তোমাকে এটার সুদ দিতে হবে তোমার এই চরিত্রহীনতার শোধ তোমার এই লম্পট্টের শোধ সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখার সুদ দিতে হবে এটা মনের একটা ছেলে হলো যদি কেউ বুঝে থাকো তো মনে রাখো এর সুদ দিতে হবে তুমি অচিরেই তোমার জীবনে একটা খবিস মিলবে সেই খবিস তোমার জীবনটা তখন জাহান টুকরা বানায় বে পর্দা নারীর হাসি হাসি না এটা আগুন নর্তকির হাসি হাসি না ওটা মূলত আগুন বে হায়া কন্যার প্রেমের কথা এগুলো মূলত সুন্দর কোন শব্দ না এগুনা আগুনের গোলা এগুলো আগুনের গোলা এটা শুদ্ধিতে হবে নিজের জীবনে তখন দুকে দুকে মরব রাস্তার বেড়ি দেখুন আর মোবাইলের নারী দেখা আর নিজের বউ ছয় নম্বর হওয়া দিন নম্বর বেড়ি হওয়া হ্যাঁ অনেকটা ওই মানুষের জীবনে আর কোনোদিন সুখ মেলে না যে একটা চরিত্রহীন নারী পায় অসৎ নারী অসৎ নারী আপনারা যদি নাও জানেন আমরা তো জানি কারণ আমরা যে হুজুর মানুষ কাছে তো হাজারো মানুষ শত শত মানুষ নিজের ব্যক্তি জীবনের বহু কথা বলে দোয়া চায় তা আমরা তো শুনি কি বলে কি বলে বাহিরের মানুষ তো মনে করে হাসতেছে স্বামী স্ত্রী একই ভক্সি গাড়ি দিয়া যায় প্রতিদিন একই অফিসে অফিস করে আবার সন্ধ্যা হলে ফিরে একই ভবনে থাকে তিন বছর সাত বছর পাঁচ বছর পৃথিবী জানে তারা স্বামী স্ত্রী কিন্তু পরিষ্কার পুরুষের বক্তব্য হলো না হুজুর আজকে সাত বছর আমরা মূলত বিচ্ছিন্ন কিন্তু লজ্জায় কাউকে বুঝতে দেই না একসাথেই বের হই একসাথেই ঘরে ঢুকি আলাদা থাকি হ্যাঁ স্বামী এক জায়গায় স্ত্রী এক জায়গায় স্বামী হাদে বইয়া গিটার বাজায় বিড়ি আর সিগারেট খায় আর গান গায় আমি তো দেখছি দিনের পর দিন বেচারা গান গায় সারা গিটার বাজায় আর একটা একটা করে সিগারেট খায় আর গান গায় গানও মাসাল্লাহ গানও না গানের জাত না না কিচ্ছু না মানে এটা কোনো সুরও নাই সুরের জাত নাই করে আহা আল্লাহ মাফ করে দেন আল্লাহ মাফ করে দেন প্রিয় যুবক চরিত্রহীন হয়েও না তোমার জীবন দিয়ে এটার কসম অন্য কেউ নিবে না তোমার লাম্পট্ট তোমার অসভ্যতা তোমার অসভ্যতার দায় ভার কেউ নিবে না দিতে হবে বললাম না এটা করস ঋণ এটা সুদ ঋণ সুদ করতে হয় ঋণ সুদ দিতে হয় হা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমি মনে করাই দিলাম যদি কোনো ছেলে বোঝো তো ছেড়ে দাও এক পবিত্র নারীর জন্য অপেক্ষা করো এক হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো এই পৃথিবীতে এখনো আছে পবিত্র নারী চরিত্রবান নারী আছে যে আল্লাহর কাছে চায় আনা ইন্দা গন্দিবি হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ বলছে বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে আমি আমার বান্দার সাথে তেমন আচরণই করি আমি তেমন আচরণ করি অতএব আমার বান্দা যদি দিল থেকে খ্লাসের সাথে নিজেকে পবিত্র রেখে গুণার থেকে মুক্ত রেখে যদি অপেক্ষা করে যে আল্লাহ আমি একজন সতী ন এক্কার চরিত্রবান নারী চাই আল্লাহর কসম মিলেই যান মিলেই যাবে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ তুমি যদি বলো কই ভালো মানুষ তো দেখি না না তোমার কাছে ভালো মানুষ প্রতিদিন তোমার কাছে ইয়ে ঘুরতে বা জানাই যাইতে হইব যে ভাই চিনচিন নি আমি যে ভালো মানুষ আপনার লিস্ট লেখকে রাখেন এটা কি কোনো নিয়ম হইল কি আপনার কাছে আইয়া সমস্ত ভালো মানুষ দেখা করে যাইতে হইব একবার আইয়া এটা কে আইন করছে এটা এটা কোন আইনের কথা অনেক মানুষ দেখেন না সাহা দোকানে বৈসা। বিড়ি খাইতে খাইতে করতে ভালো মানুষ আসে নি কেন না করতে পার ভালো মানুষ তো একমাত্র আমনে সাসা পৃথিবীর শেষ ভালো মানুষ তো আমনে আমনে এই যে বিড়ি খাবি না আমনে বিড়ির গন্ধে কাছে যাও জানা আমনেই পৃথিবীর আখেরই ভালো মানুষ কোনো কারণে যদি আমনে মারা যান তো পৃথিবী শেষ না এরপর আর করতে গাইব উনি তো টুয়াই পায় না উনি উনি সাহা দোয়ানে বইয়া বইয়া বিড়ি খায় আর ভালো মানুষ কি আর বিড়ি খায় ভালো মানুষ কি আর সাদে বেড়ি চায় আল্লাহ আমাদেরকে আকল দান করে বিবেক দান করে ওই কথাটা বলতেছিলাম নবী সাল্ল আজাল্লাম বলছেন এই তাম দুনিয়া একজন মানুষ যা কিছু অর্জন করে দুনিয়াবি তন্মদের সর্বশ্রেষ্ঠ অর্জন হল আল আতুস আলিহা একজন সতী সাধ্য চরিত্রবান পবিত্র প্রেমময়ী ভালোবাসার এক নারী এক স্ত্রী এটা তার জীবনের সবচেয়ে বড় দুনিয়ার অর্জন আর সেই পবিত্র নারী কেমন হয় তার আখলা কি তার বৈশিষ্ট্য কি তার বৈশিষ্ট্য কি তার বৈশিষ্ট্য হলো সে প্রতিদিন তিন চারবার ঘুরে ফাউডার ডলে ফেয়ার এন্ড লাভলি ডল না আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন এই পবিত্র নারী সতীসাদ্দী নারী চরিত্রবান নারীর একটা বৈশিষ্ট্য অতইনু আলা দিনে যাওজিহা যে তার স্বামীকে দিনের কাজে সাহায্য করে সহযোগিতা করে দিনের কাজে স্বামীকে আগে বাড়ায় দেয় আল্লাহর কসম নবী বলছে ওই নারী পবিত্র নারী চরিত্রবান নারী সতীসাদ্দি নারী ওই নারী যে পুরুষের কপালে জুটছে সেই পুরুষ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ অর্জন করছে শ্রেষ্ঠ সম্পদ অর্জন রসুল্লাহ সাল্লামের সাহাবিরা নবীজির জামানায় সেই সাহাবিরা তাদের বিবিরাই তাদের স্বামীদেরকে আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য যুদ্ধের জন্য সাজায় দিতেন স্ত্রীরাই বিদায় দিতেন স্বামীকে যাও স্বামী আল্লাহর জন্য জান দিও দেখা দেখা হবে আর কোনদিন চলো আল্লাহ ফি আমরা কিতাবে পড়ছি এক মুসলিম নারী তিনি তার চার সন্তানকে নিজে যুদ্ধের জন্য সাজায় দিছেন এবং চার সন্তানই যুদ্ধে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করছে আমরা কিতাবে পড়ছি নবীজির একজন মহিলা সাহাবি ওনার ষোলো বৎসরের ছেলে কাফেররা বন্দি করে ওনার ষোলো বৎসরের ছেলেকে একটা একটা অঙ্গ হাবিব বিবনে জায়দ ওনার শরীরের একটা একটা অঙ্গ কাইটা কাইটা আলাদা আলাদা করছে এরপরে বুটি বুটি করে পিস পিস করে গোস্তের টুকরার মতো কইরা এরপরে আগুনে পুরাইয়া ছাই করে ফেলছে মদিনায় যেদিন এই খবর আসছে ওনার আম্মার কাছে তিনিও একজন মহিলা নবীজির সাহাবি উম্মে আম্মারা এই মা উম্মে আম্মারা নাম এই মহিলা যার ছেলে নবীজির সাহাবি ছেলেটাও হাবি ইবনে জায়দ তিনি শাহাদাত বরণ করছে টুকরা টুকরা করছে তো উম্মে আম্মারার কাছে যখন এই খবর আসছে যে মা তোমার সন্তান আল্লাহর জন্য জীবন দিছে কালেমার জন্য জীবন দিছে নবী সাল্লি সাল্লামের ভালোবাসায় জীবন দিয়েছে কাইটা টুকরা টুকরা করে বুটি বুটি করে ফেলছে কিন্তু তোমার সন্তান আল্লাহকে ছাড়ে নাই রসুলকে ছাড়ে নাই কালেমাকে ছাড়ে নাই খোদার কসম তখন আমরা কিতাবে স্পষ্ট পড়ছি উর্দু কিতাবে ওই মা চিৎকার করে বলছে মদিনাবাসী এমন একটি দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার দুধের হক আদায় করছে সন্তান আমার দুই বছরের দুধের হক আদায় করছে আমার স্বপ্ন ছিল আমার আশা ছিল আমার পবিত্র সন্তান আল্লাহর জন্য জান দিবে আর আমার সন্তান আল্লাহর জন্য জান দিছে নিকাল যায় দম তেরে কদমুকে নিচে দিল কি হাসরত ইহি দিল কি আর জু হে এজন্য জন্য নব আজ তোমরা ভুলে গেছো আজ নারীর ফাঁদে জীবন দিয়ে দিস উলঙ্গ ছবির কাছে জীবন দিয়ে দিস মোবাইলের নর্তকির কাছে জীবন দিয়ে দিস একটা সামান্য মেয়ের কাছে নিজের জীবন শেষ করে দিস পুরুষ এত কা পুরুষ হয় না একটা বেডির পিছনে কুত্তার মতো হারাদিন গড়ে পুরুষ এত বড় জানোয়ার হয় পুরুষ এত কাপুরুষ হওয়ার কথা না যার পৌরুষ আছে যে পুরুষ সে এমন হওয়ার কথা নাই আজকে আমাদের সন্তানদের এই আকসার মোবাইলে আসক্ত যত ছেলে পেলে এর মূল কারণ নারীতে আসক্ত এটার অপর পিঠে এটাই রেজাল্ট আপনি খোঁজ নিলে ও আজ হোনে দুইটা একটা দরকারি কোনো কাজ করে দশ মিনিট পাঁচ মিনিট আর যে দিন রাত এটা টিফে কিতা করে বেড়ি চায় নারী দেখে ছবি দেখে নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে অস্থির ছবি দেখে নারীকে নিয়েই ব্যস্ত থাকে নাইলে আপনি বন্ধ করে দেন এক সপ্তাহ এক সপ্তাহ নারী ছবি মোবাইলে না আসা বন্ধ হয়ে যাক যে কোনোভাবে ফেসবুক কন আর ইউটিউব কন কিছুতেই নারীর ছবি আসে না এক সপ্তাহের জন্য দেখবেন হাজার হাজার লাখ লাখ বড় মোবাইল এগুলো দিয়ে মায়সে কটকুডি খাবে কটকুডি সম্পী খাই সাদা সাদা সম্পূ অথবা ফেস বেছে বাঙ্গালী মাল বেচে যে এই জন্য এটা দরকার প্রিয় বন্ধু প্রিয় বাবা বুঝা উচিত একজন নারী অস্বীকার করার কোনো বিষয় না পুরুষ যেমন আল্লাহর সৃষ্টি নারীও আল্লাহর সৃষ্টি নারীর প্রতি পুরুষের আসক্তি পুরুষের প্রতি নারীর আসক্তি এই আসক্তি এই বন্ধন এই প্রেম এই ভালোবাসা এই আন্তরিকতা এই মহব্বত এই হৃদয়ের টান এটা যদি না থাকতো তো মানব প্রজন্ম আজকের এই পর্যন্ত আসতো না মানুষের এই ক্রমধারা কি এখান পর্যন্ত এক স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা স্বামী স্ত্রীর একান্ত মিলন তো এইটুকুর বরকতে মহান আল্লাহর ইচ্ছায় প্রজন্ম এভাবে আগাইছে তাহলে এটা তো দূষণীয় না হালাল যেটা সেটা তো দূষণীয় না রসুলুল্লাহ সাল্ল আলিহাল্লাম বলছেন পবিত্র স্ত্রী তার মুখে যদি কেউ খাবারের লোকমা তুলে দেয় হাত্তার লোকমা ফি ফি ইমরা আতি নবীজি বলছেন কেউ যদি তার হালাল স্ত্রীর মুখে এক লোকমা খাবার একটা রুটি সামান্য একটু খাবারও তুলে দেয় আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে আল্লাহর রাস্তায় সাদাকা করার স্বভাব দান করে নবী সাল্লাহ সাল্লাম বলছেন অফি বুদ্ধ আহাদিকুম সাদাকা পবিত্র স্বামী স্ত্রী যদি মিলিত হয় তো আল্লাহ তালা সেখানে সাদাকার কার দান করে সাহাবি জিজ্ঞেস করছে মনের চাহিদা পূরণ হয় নবী বললেন সেটা আল্লাহ যদি ভিন্ন অনুমতি নাই এমন নারীর সাথে যদি পূরণ করে সেখানে কি গুনা হয় তিনি বললেন হ্যাঁ গুণা হয় কয় তাহলে এখানেও নেই সেখানে গুনা হইলে এখানে নেকি হয় এই জন্য বন্ধু আল্লাহ প্রত্যেক নিষিদ্ধ বিষয়ের বিপরীতে বৈধ হালাল পন্থা আল্লাহ রাখছেন যিনি মদ হারাম করেছেন তিনি মধু হালাল করেছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা হালাল করেছেন যিনি ভিন নারী দেখা হারাম করেছেন তিনি বিবাহ হালাল করেছেন এমন কোন বিষয় নাই বান্দার যেটা চাহিদা আছে অথচ সেই চাহিদা পূরণের বৈধ কোনো পন্থা আল্লাহ দেন নাই খুদার কসম এমন চাহিদা মানুষের মধ্যে নাই এটা হতে পারে না কারণ প্রতিটি চাহিদাও দিছেন আল্লাহ সেই চাহিদা পূরণের হালাল পন্থা নির্ধারণ করে দিছেন সেটাও আল্লাহ সেটাও আল্লাহ করছে আজকে অনেক মা বোন হয়তো পর্দার আড়ালে আছেন শুনতেছেন আপনাদেরকেও বলি বে পর্দা নারী বে হায়া নারী বে হায়া কন্যা তার বাস্তবিক অর্থে সামাজিক কোনো মর্যাদা নাই ইসলামের দৃষ্টিতে মানবতার দৃষ্টিতে ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার কোনো সম্মান নাই ইজ্জত নাই বে পর্দা নারী তো শোপিস উপভোগের পণ্য বে পর্দা নারী তো প্রদর্শনের বস্তু প্রদর্শনের বস্তু যে নিজেকে প্রদর্শন করে বেড়ায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বোন আমাদের কন্যা যে সমাজের নারী বেপর্দা হয় বিশ্বাস করেন ওই সমাজের সবচেয়ে বড় বিপদ হল হালাল এবং পবিত্র পন্থা হালাল এবং পবিত্র বিবাহ এবং হালাল এবং পবিত্র মানব প্রজন্ম তসনস হয়ে যায় আজকের ইউরোপ এই ব্যাধিতে আক্রান্ত যখন অবাধ যৌনাচার নারী পুরুষের অবাধ সহজ করে দিছে আজকে তাদের বৈধ সন্তানের চাইতে অবৈধ সন্তানের পরিমাণই বেশি পরিমাণই বেশি আল্লাহ আমাদের সমাজ আমাদের বংশধর আমাদের প্রজন্মকে জিনা ব্যবিচার বে হায়া বে সরম এই জিন্দিগি থেকে হেফাজত করেন বলে না আমি